আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এর জন্য আপনাদের প্রথমত আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে E V E R I F Y dot B D R I S dot gov dot B D। লেখার পর এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে প্রথমে যে দেখতে পাচ্ছেন আপনারা date of birth, register number এখানে দিতে হবে আপনাদের। তো আমি এখানে আমার বার্থ রেজিস্টার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বার্থ রেজিস্টার নাম্বার নিচে ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থে কিন্তু প্রথমত অবশ্যই ইয়ার দিতে হবে, তারপর মান্থ, তারপর ডেট দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচার দেওয়া আছে, ক্যাপচারটা এখানে কিন্তু যোগ আকারে দেওয়া আছে, বিয়োগ আকারেও থাকতে পারে। অর্থাৎ এইখানে যে যোগ আকার দেওয়া আছে সেই যোগফলটা কত হবে সেটা আপনারা এখানে বসায় দেবেন। আমি এখানে আমার যোগফলটা বসায় দিচ্ছি। বসায় দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে কিন্তু আমার কিন্তু জন্মদিনের কার্ডটি কিন্তু অনলাইনে শো করতেছে। তো বন্ধুরা, এখন এই অনলাইনে অনলাইনে শো করা জন্মদিনের কার্ডটি আমরা কিভাবে ডাউনলোড করব, এজন্য আমরা আমাদের ফোনের উপরে দেখতে পাচ্ছি যে থ্রি ডট মেনুটা রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে শেয়ার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রিন্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যাজ পিডিএফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে একটা দেখেন পিডিএফ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু পরে দেখাবে যে আপনারা কার্ডটি ডাউনলোড করবেন কোন ফোল্ডারে বা কোন ফাইলে, সেটা আপনারা সিলেক্ট করে এখানে সেভ অপশনে ক্লিক করবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের জন্ম নিবন্ধন কার্ডের যে ডাউনলোড কপিটি এটা কিন্তু সেভ হয়ে যাবে আপনাদের ফোনে। তো বন্ধুরা, আপনারা এই অনলাইন কপিটি আপনারা যে কোনো নিকটস্থ কম্পিউটার দোকান গিয়ে আপনারা বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা করে লাইক দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।